ন্যায়রা আজ মন খারাপ করে বসেছিল। সে তার মায়ের চিকিৎসা নিয়ে ভাবছিল। তার টাকার খুব দরকার ছিল, কিন্তু সে কোনো কাজ পাচ্ছিল না। তখনই এক বুড়ো মানুষ তার কাছে এসে ন্যায়রাকে কিছু জিজ্ঞাসা করে। তারপর সে এক ধনী শেখের কথা জানায়। ন্যায়রা সেখানে যায়। সেই প্রাসাদে শেখ এবং তার অল্পবয়সী ছেলে ছিল, যে কিছুটা পাগল ছিল। শেখ ন্যায়রাকে দেখেই ঠিক করে নেয় যে সে তার ছেলের বিয়ে এই মেয়ের সাথেই দেবে। প্রথমে শেখ তাকে দামি পোশাক এবং খাবার দিয়ে বিলাসের অভ্যেস করায়, যাতে ন্যায়রা সহজেই শেখের কথা মেনে নেয়। ন্যায়রা বাধ্য হয়ে তার ছেলেকে বিয়ে করে ফেলে। আর তারপর তার পাগল ছেলে ন্যায়রার সাথে যা করে তা শেখকেও অবাক করে দেয়। ন্যায়রা নামটি যত সুন্দর ছিল, তার কপাল ছিল ততটাই বিবর্ণ। সে ছিল সেই গলির সবচেয়ে সুন্দরী মেয়ে। তার হ্রদের মতো গভীর চোখ, দুধের মতো গায়ের রং আর লম্বা ঘন চুল যে কাউকে মুগ্ধ করতে পারত। কিন্তু তার সৌন্দর্য দারিদ্র্যের আড়ালে ঢাকা ছিল। ঘরে রোজগার করার মতো কেউ ছিল না। বাবা মারা যাওয়ার পর মা অনেক কষ্টে তাকে বড় করে, কিন্তু এখন সে নিজেও জীবন আর মৃত্যুর মাঝে দুলছে। আজ ঘরে এক মুঠো চালও ছিল না। ডাক্তার যে ওষুধগুলো লিখেছিল তার প্রেসক্রিপশন বালিশের নিচে পড়ে ধুলো খাচ্ছিল। ন্যায়রা বাইরে চতরে এসে বসে পড়ে। তার চোখে জল ছিল না, বরং ছিল একটা শূন্যতা, এমন এক বিষাদ যা চোখের জলের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক হয়। তার মাথায় হাজারো চিন্তা চলছিল। কি করব, কোথায় যাব, কার কাছে সাহায্য চাইব? প্রত্যেকটা প্রশ্ন একটা বন্ধ দরজার মতো ছিল। সে মানুষের বাড়িতে কাজ করার চেষ্টা করে, কিন্তু শহরে সবাই নিজের সমস্যাতেই জড়িয়েছিল। সে যে ছোটখাটো কাজগুলো পায় তাতে মায়ের ওষুধের খরচ তো দূরের কথা, দুবেলার খাবার জোগাড় করাই কঠিন ছিল। সে এই চিন্তায় ডুবেছিল, তখনই তার কাছে এক বুড়ো মানুষ এসে দাঁড়ায়। তার সাদা দাড়ি, মুখের ভাঁজ এবং চোখে এক অদ্ভুত দ্যুতি ছিল। তার হাতে একটা কাঠের লাঠি ছিল। মা, খুব চিন্তিত মনে হচ্ছে, সেই বৃদ্ধ বলেন, যার কণ্ঠস্বরে এক অদ্ভুত সহানুভূতি ছিল। ন্যায়রা চমকি উপরে তাকায়। বাবা, আপনি? সে তাকে চিনত না। আমি রহমত, এই শহরেরই এক পুরনো বাসিন্দা। আমি তোমার চোখে তোমার গল্প পড়তে পারছি মা। তোমার মায়ের শরীর ভালো নেই, তাই না? ন্যায়রার চোখ ভরে আসে। সে হ্যাঁতে মাথা নাড়ে। একজন অচেনা মানুষের সহানুভূতি তার ভেতরের বাঁধ ভেঙে দেয়। বাবা রহমত তার পাশে বসে পড়েন। হিম্মত হারিও না মা। উপরওয়ালা যখন একটা দরজা বন্ধ করেন তখন একশোটা দরজা খুলে দেন। শুধু আমাদের সঠিক দরজাটা কড়া নাড়তে হয়। কিন্তু কোন দরজা বাবা? আমি সব জায়গায় চেষ্টা করেছি, নায়রা কাঁদতে কাঁদতে বলে। বাবা রহমত একটা লম্বা শ্বাস নেন এবং দূরের দিগন্তের দিকে তাকিয়ে বলেন, এই শহরের বাইরে যেখানে সূর্য ডোবে সেখানে একটা প্রাসাদ আছে, সোনার প্রাসাদ। তার মালিক হলেন শেখ আল হামদান। তিনি খুব বড় মনের মানুষ। শুনেছি তিনি অভাবীদের সাহায্য করেন। তার ওখানে সব সময় কাজ করার লোক দরকার হয়। তোমার মতো বুদ্ধিমতী এবং পরিশ্রমী মেয়েকে তিনি নিশ্চয়ই কোনো কাজ দেবেন। ন্যায়রার চোখে এক মুহূর্তের জন্যে আশার আলো ঝলকে ওঠে। একজন ধনী শেখ, সাহায্য, এটা কোনো স্বপ্নের মতো মনে হচ্ছিল। কিন্তু বাবা, আমি সেখানে পৌঁছব কি করে? আর এত বড় মানুষ আমার মতো গরিবের সাথে কেন দেখা করবেন? তুমি শুধু সাহস করো মা, এই নাও। বাবা রহমত নিজের পকেট থেকে কিছু ছেঁড়া নোট বের করে তাকে দেন। এটা ভাড়ার জন্যে রেখে দাও, বলো যে রহমত বাবা পাঠিয়েছে, হয়তো তোমার ভাগ্য খুলে যাবে। নায়রা ইতস্তত করে টাকাগুলো নেয়। তার কাছে এটা কোনো ফেরেস্তার সাহায্য মনে হচ্ছিল। সে বাবার কাছে কৃতজ্ঞতা জানায় আর তার মনে এক নতুন আশা জন্ম নেয়। সে জানত না যে এই রহমত বাবা কোনো ফেরেস্তা নন, বরং সেই ধনী শেখেরই একজন অনুচর ছিলেন। এটা ছিল একটি সুচিন্তিত চালের প্রথম পদক্ষেপ, এমন এক ফাঁদ যা খুব সুন্দরভাবে বোনা হয়েছিল, আর নায়রা সেই ফাঁদের দিকে তার প্রথম পদক্ষেপ নিয়ে ফেলেছিল। পরের দিন সকালে নায়রা তার সবচেয়ে পরিষ্কার কিন্তু তালি দেওয়া সালোয়ার কামিজ পরে এবং বাবা রহমত যে ঠিকানাটি বলেছিল সেদিকে রওনা হয়। শহর থেকে বেরিয়ে একটা রাজকীয় রাস্তা সোজা সেই প্রাসাদের দিকে যাচ্ছিল। যত সে কাছাকাছি পৌঁছাচ্ছিল, তার হৃৎস্পন্দন তত দ্রুত হচ্ছিল। সে আজ পর্যন্ত এমন দালান শুধু গল্পেই শুনেছিল। সাদা মার্বেলের তৈরি সেই প্রাসাদ সূর্যের আলোতে ঝকঝক করছিল। তার চারদিকে মাইল জুড়ে সবুজ বাগান ছিল, যেখানে রং বেরঙের ফুল ফুটেছিল। একটি বিশাল নকশা করা লোহার গেটে দুজন প্রহরী দাঁড়িয়েছিল। নায়রা সাহস হারিয়ে ফেলে। সে প্রায় ফিরে যেতেই নিচ্ছিল, তখনই তার মায়ের মুখ মনে পড়ে যায়। সে গভীর শ্বাস নেয় এবং গেটের দিকে এগোয়। কে তুমি? এখানে কি করছো? একজন প্রহরী কর্কশস্বরে জিজ্ঞাসা করে। জি, আমার কাজ চাই, আমাকে রহমত বাবা পাঠিয়েছেন, সে কাঁপতে কাঁপতে বলে। রহমত বাবার নাম শোনা মাত্রই প্রহরীদের ভাব বদলে যায়। একজন অন্যজনকে ইশারা করে এবং গেটের একটা ছোট অংশ নায়রার জন্য খুলে দেওয়া হয়। ভেতরে যাও, বড় বাগানের পরে যে মূল দরজা আছে সেখানে কাউকে পাবে। নায়রা ধুকফুক করা হৃদয়ে ভেতরে পা রাখে। ভেতরের পৃথিবীটা যেন অন্য কোনো গ্রহের মনে হচ্ছিল। ফোয়ারা, মখমলের ঘাস আর ফুলের সুগন্ধ। সে মূল দরজা পর্যন্ত পৌঁছায়, যা কোনো মন্দিরের দরজার চেয়েও উঁচু ছিল। সেখানে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, যার বয়স প্রায় চল্লিশের কাছাকাছি হবে। তিনি দামি রেশমি পোশাক পরেছিলেন। তোমারই অপেক্ষা করছিলাম। আমার নাম অনামিকা, আমি এখানকার প্রধান ম্যানেজার। শেখ সাহেব তোমার সাথে দেখা করতে চান। অনামিকার কণ্ঠস্বরে না ছিল কোনো উষ্ণতা, না কোনো নম্রতা। নায়রা অবাক হয়, শেখ কেন তার সাথে দেখা করতে চাইবেন? সে চুপচাপ অনামিকার পিছু পিছু চলতে থাকে। ভেতরের দৃশ্য দেখে তার চোখ ছানা বড়া হয়ে যায়। সবকিছু যেন সোনা বা ক্রিস্টল দিয়ে তৈরি মনে হচ্ছিল। দেওয়ালে বড় বড় পেইন্টিং ছিল, ছাদ থেকে বিশাল ঝাড়বাতি ঝুলছিল। তাকে একটা বড় ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে মখমলের সোফায় একজন লোক বসেছিল। তার বয়স পঞ্চাশের কাছাকাছি হবে, চেহারায় রাজকীয় তেজ আর চোখে এক গভীর দৃষ্টি। ইনিই ছিলেন শেখ আল হামদান। বসুন মা, শেখ হাসতে হাসতে বলেন। তার হাসি ছিল খুব আকর্ষণীয়। নায়রা ইতস্তত করে এক কোণে বসে পড়ে। রহমত তোমার কথা বলেছে, তোমার মায়ের অসুস্থতার কথাও শুনে খুব খারাপ লাগল, শেখ খুব সহানুভূতিপূর্ণ সুরে বলেন। নায়রার চোখে আবার জল চলে আসে। কেঁদো না মা, আজ থেকে তুমি আমার দায়িত্ব। তোমার মায়ের চিকিৎসা সেরা ডাক্তারদের দিয়ে হবে এবং তুমি এখানে প্রাসাদে থাকবে। তোমার কোনো কাজ করার প্রয়োজন নেই, শুধু এখানকার কিছু নিয়ম আছে যা তোমাকে মানতে হবে।
নায়রা নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। কাজ না করে থাকা আর মায়ের চিকিৎসা, এটা কোনো অলৌকিকের চেয়ে কম ছিল না। আপনি যা বলবেন আমি সব মানব শেখ সাহেব, আপনি আমার ভগবান। শেখ হাসেন, এমন হাসি যাতে জয়ের ভাব লুকিয়েছিল। অনামিকা তোমাকে সব বুঝিয়ে দেবে। সেই দিনের পর নায়রার পৃথিবী বদলে যায়। তাকে থাকার জন্য একটা চমৎকার ঘর দেওয়া হয়, যেখানে মখমলের বিছানা আর রেশমি পর্দা ছিল। তার পুরনো ছেঁড়া সালোয়ার কামিজের জায়গায় আলমারিতে পৃথিবীর সবচেয়ে দামি ডিজাইনারদের পোশাক রাখা ছিল। তাকে সোনার থালা এবং বাটিতে খাবার পরিবেশন করা হতো। প্রথমে নায়রার এই সব কিছু খুব অদ্ভুত লাগে। সে সোনার বাটিতে খাবার খেতে ইতস্তত করত। তার মনে হতো যে সে কোনো স্বপ্ন দেখছে আর চোখ খুললেই সব উধাও হয়ে যাবে। অনামিকা তাকে প্রাসাদের কিছু অদ্ভুত নিয়ম জানায়। প্রাসাদের পশ্চিম দিকে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ। শেখ সাহেবের ছেলে সাহিলের কেকে দূরে থাকতে হবে। যদি সে কখনো সামনে এসেও যায়, তবে তার সাথে কথা বলার বা তাকে বিরক্ত করার চেষ্টা করা যাবে না। অনুমতি ছাড়া প্রাসাদ থেকে বাইরে যাওয়া যাবে না। এই নিয়মগুলো নায়রার কাছে অদ্ভুত লাগে, বিশেষ করে শেখের ছেলের বিষয়টা। সে অনামিকার কাছে জানতে চাওয়ার চেষ্টা করে, সাহিল তিনি কেমন? অনামিকার চেহারায় এক মুহূর্তের জন্য একটা অদ্ভুত ভাব আসে আর আবার উধাও হয়ে যায়। ওর শরীর ভালো থাকে না, তিনি নিজের জগতেই থাকেন, তুমি শুধু ওনার থেকে দূরে থেকো।
কয়েকদিন পর শেখ নাইরাকে অনেক টাকা এবং ওষুধ দিয়ে তার মায়ের সাথে দেখা করতে পাঠান। যখন নাইরা তার বাড়িতে পৌঁছায়, তখন তার মা তাকে নতুন দামি পোশাকে দেখে অবাক হয়ে যান। যখন সে তার মাকে জানায় যে সে একটা খুব ভালো জায়গায় কাজ পেয়েছে এবং এখন তাদের চিকিৎসা ভালোভাবে হবে, তখন সকিনার চোখে আনন্দের জল চলে আসে। সেই দিন প্রথমবার নায়রার মনে হয় যে সে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। টাকার শক্তি তার সবচেয়ে বড় দুশ্চিন্তা দূর করে দিয়েছিল। এখন সে ধীরে ধীরে এই বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়ে উঠছিল। দামি পোশাক, ভালো খাবার, আরাম। সে ভুলে যেতে শুরু করেছিল যে দারিদ্র্য কি হয়, কিন্তু তার হৃদয়ের কোনো এক কোণে একটা অস্থিরতা ছিল। এই প্রাসাদ বাইরে থেকে যতটা সুন্দর ছিল, ভেতর থেকে ততটাই রহস্যময় মনে হতো। রাতে কখনো কখনো তাকে পশ্চিম দিক থেকে অদ্ভুত অদ্ভুত আওয়াজ শুনতে হতো, কখনো কারো কান্নার, তো কখনো কিছু ভাঙার। এক দুপুরে যখন নায়রা বাগানে হাঁটছিল, সে দেখে যে একজন যুবক ফুল ছিঁড়ে মারিয়ে দিচ্ছিল এবং অদ্ভুতভাবে হাসছিল। তার মুখটা নিষ্পাপ ছিল, কিন্তু তার আচরণ ছিল তার বয়সের তুলনায় অনেক ছোট কোনো শিশুর মতো। তার পোশাক ছিল খুব দামি। নায়রা বুঝতে পারে যে ইনিই শেখের ছেলে সাহিল। সে তাকে দেখে একটা গাছের পেছনে লুকিয়ে পড়ে। সাহিল ফুল মারাতে মারাতে হঠাৎ কাঁদতে শুরু করে। সে মাটিতে বসে পড়ে এবং বাচ্চাদের মতো ফুঁপিয়ে কাঁদতে থাকে। তাকে দেখে নায়রার মনে এক অদ্ভুত দয়া জাগে। তাকে কত একা লাগছিল। তখনই দুজন চাকর ছুটে আসে এবং তাকে ফুসলিয়ে ভেতরে নিয়ে যেতে শুরু করে। সাহিল যেতে চাইছিল না, সে জোরে জোরে চিৎকার করছিল। এই দৃশ্য দেখে নায়রার বুক কেঁপে ওঠে। এখন সে বুঝতে পারে যে অনামিকা কেন তার শরীর ভালো থাকে না বলেছিল। সাহিল মানসিকভাবে অসুস্থ ছিল। তার মন ছিল শিশুদের মতো।
এই ঘটনার পর নায়রার মনে প্রশ্নের ঝড় ওঠে। শেখ এত দয়ালু হলে তার ছেলেকে এভাবে কেন চাকরদের ভরসায় ছেড়ে রেখেছে? তাকে এভাবে লোকজনের থেকে লুকিয়ে কেন রাখা হয়? আর সবচেয়ে বড় প্রশ্ন, শেখ তার ওপর এত মেহেরবান কেন? তিনি তাকে কোনো কাজ ছাড়াই প্রাসাদে কেন রেখেছেন? সে এই কথা অনামিকাকে জিজ্ঞাসা করার চেষ্টা করে, কিন্তু অনামিকা তাকে থামিয়ে দেয়। আমি তোমাকে বলিনি যে তোমার যেসব বিষয়ে কোনো সম্পর্ক নেই তার থেকে দূরে থাকো? তুমি শুধু তোমার আরামদায়ক জীবন উপভোগ করো। কিন্তু নায়রার এখন এই আরামদায়ক জীবন একটা খাঁচার মতো লাগতে শুরু করেছিল, একটা সোনার খাঁচা। এরই মধ্যে প্রাসাদে আরও একজন চরিত্র ছিল, করিম। সে আস্তাবলে ঘোড়াদের দেখাশোনা করত। সে ছিল একজন আত্মমর্যাদাবান এবং ভালো মনের ছেলে। সে অনেকবার নায়রাকে দূর থেকে দেখেছিল। সে তার সৌন্দর্যের চেয়েও তার চোখে লুকিয়ে থাকা বিষাদকে পড়তে পারত। একদিন যখন নায়রা আস্তাবলের পাশ দিয়ে যাচ্ছিল, তখন করিম তাকে থামায়। আপনি এখানে খুশি তো আছেন? করিম ইতস্তত করে জিজ্ঞাসা করে। নায়রা চমকে যায়। প্রাসাদে প্রথমবার কেউ তাকে এই প্রশ্নটা করেছিল। হ্যাঁ, কেন? করিম এদিক ওদিক তাকায় এবং তার গলা নামিয়ে নেয়। এই প্রাসাদ দূর থেকে যতটা সুন্দর দেখায়, ভেতর থেকে ততটাই ফাঁপা। এখানে প্রতিটি ঔজ্জ্বল্যের পেছনে একটা গভীর রহস্য আছে। আপনি সাবধান থাকবেন। কি বলতে চাইছ? নায়রা জিজ্ঞাসা করে। শেখ সাহেব তিনি নন যা তিনি দেখান। তিনি নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারেন। আপনার আগেও এখানে অনেক মেয়ে এসেছিল। করিম এতটুকু বলে থেমে যায়। এসেছিল তো, এখন তারা কোথায়? নায়রার হৃৎস্পন্দন আরও দ্রুত হয়ে যায়। কেউ জানে না, শুধু একদিন তারা গায়েব হয়ে যায়। শেখ সাহেব বলেন যে তারা নিজেদের ইচ্ছায় কাজ ছেড়ে দিয়েছে, কিন্তু সত্যিটা কেউ জানে না, করিম বলে এবং নিজের কাজে ফিরে যায়। করিমের কথাগুলো নায়রার মনে ভয়ের বীজ বপন করে দিয়েছিল। এখন সে সব কিছুতেই সন্দেহ করতে শুরু করেছিল। শেখের সহানুভূতি, অনামিকার রুক্ষতা, সাহিলের অবস্থা এবং প্রাসাদের অদ্ভুত নিয়ম, সবকিছুই একটা বড় ধাঁধার অংশ মনে হচ্ছিল। আর সে অনুভব করছিল যে সে এই ধাঁধার কেন্দ্রে রয়েছে। সে বুঝতে পারে যে তাকে টাকা এবং বিলাসের অভ্যাস করানো হচ্ছে।
তাকে সোনার খাঁচার অভ্যস্ত করা হচ্ছে, যাতে সময় এলে সে ওরাটাই ভুলে যায়। কিন্তু কেন? শেখ আসলে তার কাছে কি চাইছিলেন? এই প্রশ্নের উত্তর তার গা শিউরে ওঠার মতো ছিল। মাস কেটে যায়। ন্যায়রার মায়ের অবস্থা এখন আগের চেয়ে অনেক ভালো ছিল। শেখের টাকায় তার সেরা হাসপাতালে চিকিৎসা চলছিল। যতবার ন্যায়রা তার মায়ের সাথে দেখা করে ফিরত, তার মন অপরাধ বোধ আর কৃতজ্ঞতার মাঝে দুলত। সে জানত যে সে একটা ফাঁদে ফেসে গেছে, কিন্তু তার মায়ের জন্য সে সেই ফাঁদ থেকে বেরোনোর সাহস জোগাড় করতে পারছিল না। এক রাতে শেখ নায়রাকে তার ব্যক্তিগত অধ্যয়ন কক্ষে ডাকেন। ঘরটা খুব রাজকীয় ছিল, কিন্তু সেখানকার হাওয়ায় একটা ভারী ভাব ছিল। নায়রামা, আমাকে তোমার সাথে কিছু জরুরি কথা বলতে হবে, শেখ তার মুখে একটা গম্ভীর হাসি এনে বলেন। নায়রার হৃৎস্পন্দন দ্রুত হতে শুরু করে। তার মনে হচ্ছিল যে আজ সেই রহস্য উন্মোচিত হতে চলেছে যার ছায়ায় সে এত মাস ধরে বাঁচছিল।
তুমি জানো, আমি তোমাকে আমার মেয়ের মতো মনে করি এবং প্রত্যেক বাবা তার মেয়ের জন্য একটা ভালো ভবিষ্যৎ চায়। শেখ ভূমিকা তৈরি করেন। তুমি আমার ছেলে সাহিলকে তো দেখেছই। ন্যায়রা ধীরে করে হ্যাঁতে মাথা নাড়ে। আমি জানি যে তার মানসিক অবস্থা ঠিক নেই। ডাক্তাররা বলেন যে তার সব সময় কারো সঙ্গ আর ভালোবাসার দরকার। এমন একজন মেয়ে যে তার খেয়াল রাখতে পারবে, তাকে বুঝতে পারবে, একজন স্ত্রীর মতো। এই কথা শোনা মাত্রই ন্যায়রার পায়ের নিচের মাটি সরে যায়। সে নিজের কানকে বিশ্বাস করতে পারে না। আমি চাই তুমি সাহিলের সাথে নিকাহ করে নাও, শেখ সরাসরি প্রস্তাব দেন। ন্যায়রার মুখ থেকে একটা শব্দও বেরোয় না। সে স্তব্ধ হয়ে শেখের দিকে তাকিয়ে থাকে। তার চোখের সামনে সাহিলের শিশু সুলভ মুখটা ভেসে ওঠে। এমন একজনের সাথে বিয়ে যে মানসিকভাবে নিজেই একটা শিশু। এটা বিয়ে নয়, সারা জীবনের একটা চুক্তি ছিল। এটা আপনি কি বলছেন? তার আওয়াজ কাঁপছিল। আমি তোমার ভালোর কথাই বলছি। শেখের আওয়াজ এখন একটু কঠিন হয়ে গিয়েছিল। এই নিকাহের পরে তুমি এই প্রাসাদের মালকিন হবে। এই সমস্ত ধনসম্পদ, এই খ্যাতি সব তোমার হবে। তোমার মায়ের দায়িত্ব চিরদিনের জন্য আমার থাকবে। তাদের কোনো কিছুর অভাব হবে না। ভাবো, তোমার আর কি চাই? আমার এসব কিচ্ছু চাই না। নেয়ারা প্রথমবার শেখের সামনে চিৎকার করে ওঠে। আমি আমার জীবনের চুক্তি করতে পারি না। শেখের হাসি গায়েব হয়ে যায়। তার চোখে এখন সেই সহানুভূতি নয়, বরং একটা ঠান্ডা নিষ্ঠুর দ্যুতি ছিল। তুমি ভুলে যাচ্ছ যে তোমার মায়ের শ্বাস প্রশ্বাস আমার দৌলতে চলছে। যদি আমি হাত গুতিয়ে নিই, তবে সে আবার সেই বিছানায় ফিরে যাবে এবং এবার হয়তো বাঁচতেও পারবে না। সিদ্ধান্ত তোমার হাতে নেয়রা। হয় এই প্রাসাদের রানী হয়ে বাঁচো, না হয় তোমার মাকে মরতে দেখো। এটা ছিল একটা হুমকি, একটা প্রকাশ্য ব্ল্যাকমেইলিং। ন্যায়রা ভেঙে পড়ে। সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে ছুটে যায়। সেই রাতে তার ঘুম আসে না। তার করিমের কথা মনে আসছিল। সে বুঝতে পারে যে শেখের পুরো খেলাটা কী ছিল। তিনি এমন এক গরিব অসহায় মেয়ে খুঁজছিলেন যাকে তিনি টাকার জালে ফাঁসিয়ে তার ছেলের জন্য একজন সুন্দরী কেয়ারটেকার কিনতে পারেন। তার ন্যায়রার সৌন্দর্য পছন্দ ছিল, যাতে দুনিয়াকে দেখানোর জন্য তার ছেলের কাছে একজন নিখুঁত স্ত্রী থাকে। এই সব কিছুই ছিল একটা লোক দেখানো, একটা জঘন্য চাল।
আমি চাইলেও কিছু করতে পারি না, কারণ আমার পুরো পরিবার শেখের ঋণের তলায় চাপা আছে। আমি তোমাকে সেই একই ভুল করতে দেখতে পারি না নায়রা। তাহলে আমি কি করব? নায়রা অসহায়ভাবে জিজ্ঞাসা করে। এখান থেকে পালিয়ে যাও, অনামিকা ফিসফিস করে বলে। এখনই, এই মুহূর্তে। করিম তোমাকে সাহায্য করবে। সে বাইরে আস্তাবলে তোমার অপেক্ষা করছে। আমি প্রহরীদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিয়েছি। নায়রার সামনে এখন দুটো রাস্তা ছিল। একটা রাস্তা যা তার মায়ের জীবন বাঁচাত, কিন্তু তার নিজের জীবনকে নরক বানিয়ে দিত, আর অন্য রাস্তা যা তাকে স্বাধীনতা দিত, কিন্তু তার মায়ের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দিত। এটা তার জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত ছিল। নায়রা তার চোখের জল মুছে ফেলে। তার ভেতরে এক নতুন সাহস জন্ম নেয়। সে তার জীবনকে এভাবে নষ্ট হতে দিতে পারে না, আর সে তার মাকেও মরতে দেবে না। সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। আমি পালাবো না, নায়রা দৃঢ়তার সাথে বলে। আমি এই শয়তানকে তারই খেলায় হারাব। অনামিকা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। অনামিকাজি, আপনার কাছে কি এমন কোনো প্রমাণ আছে যা দিয়ে শেখের আসল চেহারা দুনিয়ার সামনে আনা যায়? তার ব্যবসার কোনো রহস্য, কোনো বেআইনি কাজ? নায়রা জিজ্ঞাসা করে। অনামিকা এক মুহূর্ত ভাবে, হ্যাঁ, শেখ অস্ত্র চোরাচালানের কালো ব্যবসার সাথে জড়িত। সমস্ত নথি তার পশ্চিম দিকের অফিসের সিন্দুকে আছে, কিন্তু সেখানে যাওয়া মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো। আমাকে সেখানে যেতে হবে, নায়রা বলে। পরের দিন নিকাহের প্রস্তুতি শুরু হয়ে যায়। প্রাসাদকে কনের মতো সাজানো হচ্ছিল। নায়রা এমন অভিনয় করে যেন সে তার ভাগ্য মেনে নিয়েছে। শেখ খুব খুশি ছিল। তার মনে হয়েছিল যে তার চাল সফল হয়েছে। রাতে যখন নিকাহের অনুষ্ঠানের জন্য সবাই নিচে ভরা হলে জড়ো হয়, নায়রা অজুহাত দেখায় যে তার তৈরি হতে আরও একটু সময় লাগবে। যেমনই সে সুযোগ পায়, সে চুপি সারে পশ্চিম দিকের দিকে বেরিয়ে যায়। তার হৃদস্পন্দন খুব দ্রুত হচ্ছিল, কিন্তু তার মুখে একটা অদ্ভুত শান্তি ছিল। সে সোজা সেই বড় পেন্টিংটার কাছে যায় যার পেছনে সিন্দুকটা ছিল। অনামিকা তাকে কোডটা বলেছিল। সেটা ছিল সাহিলের জন্ম তারিখ। যেই সে সিন্দুক খোলে, ভেতর থেকে ফাইলের একটা বান্ডিল বেরোয়। সে তাড়াতাড়ি সেই ফাইলগুলোর ছবি নিজের ফোনে তুলতে শুরু করে দেয়। তখনই সে বাইরে পায়ের শব্দ শুনতে পায়। শেখের হয়তো সন্দেহ হয়েছিল। নায়রা তাড়াতাড়ি ফাইলগুলো ফিরিয়ে রাখে এবং সিন্দুক বন্ধ করে দেয়। সে একটা বড় পর্দার পেছনে লুকিয়ে যায়। শেখ রেগে ভেতরে আসে। কে আছে এখানে? সে ঘরটা তল্লাশি করে, কিন্তু নায়রাকে সে দেখতে পায় না। সে কিছু বিড়বিড় করতে করতে ফিরে যায়। নায়রা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখন তার কাছে প্রমাণ ছিল। সে সোজা নিকাহের হলে পৌঁছায়, যেখানে কাজী এবং অতিথিরা তার অপেক্ষা করছিল। শেখ তাকে দেখে হাসে। কবুল? কাজী নায়রাকে জিজ্ঞাসা করে। নায়রা সবার দিকে তাকায়। শেখের অহংকারী চেহারা, সাহিলের নিষ্পাপ অজ্ঞ চেহারা এবং অতিথিদের কৌতূহলী চোখ। না, নায়রা উঁচু এবং পরিষ্কার আওয়াজে বলে, এই নিকাহ আমার কবুল নয়। পুরো হলে নীরবতা নেমে আসে। শেখের মুখ রাগে লাল হয়ে যায়। মেয়ে, তুমি হুশে তো আছো? আমি আজ আগের চেয়ে অনেক বেশি হুশে আছি, শেখ আল হামদান, এবং এখন পুরো শহর আপনার আসল চেহারা দেখবে। সে নিজের ফোন বের করে এবং এক এক করে সেই ছবিগুলো বড় স্ক্রিনে ফেলে যা হলে লাগানো ছিল। অস্ত্রের লেনদেন, অবৈধ আদান প্রদানের নথি, সব কিছু স্পষ্ট ছিল। অতিথিদের মধ্যে ফিসফিসানি শুরু হয়ে যায়। শেখের পায়ের নিচে মাটি সরে যায়। এই সব মিথ্যে, এটা আমাকে ফাঁসানোর ষড়যন্ত্র। যদি এটা মিথ্যে হয় তবে পুলিশকে ফয়সালা করতে দিন। তখনই পেছন থেকে করিমের আওয়াজ আসে। তার সাথে পুলিশের একটা দল ভেতরে প্রবেশ করে। করিম আগেই নায়রার ইশারায় পুলিশকে খবর দিয়ে রেখেছিল। পুলিশ শেখ আল হামদানকে গ্রেপ্তার করে নেয়। প্রাসাদে হুলস্থুল পড়ে যায়।
সেই রাতে সোনার সেই খাঁচা ভেঙে যায়। শেখ গ্রেফতার হওয়ার পর তার সমস্ত সম্পত্তি সরকার বাজেয়াপ্ত করে নেয়। সাহিলকে একটা ভালো মানসিক স্বাস্থ্য প্রতিষ্ঠানে পাঠানো হয়, যেখানে তার আরও ভালো যত্ন হতে পারত। ন্যায়রা তার মায়ের কাছে ফিরে আসে। মা যখন সব সত্যি জানতে পারেন, তখন তিনি তার মেয়েকে জড়িয়ে ধরেন। আমি তোমার জন্য গর্বিত মা। তুমি দৌলত নয়, সম্মানকে বেছে নিয়েছ। সরকার শেখের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য ন্যায়রাকে পুরস্কার দেয়। সেই টাকা দিয়ে ন্যায়রা তার মায়ের চিকিৎসা সম্পূর্ণ করায় এবং একটা ছোট সেলাইয়ের কাজ শুরু করে। করিমও তাকে পুরোপুরি সমর্থন করে। এখন ন্যায়রা সেই পুরনো সরু গলিতেই থাকত, কিন্তু এখন তার চোখে সেই শূন্যতা আর বিষাদ ছিল না। এখন তার চোখে ছিল আত্মবিশ্বাস আর স্বাধীনতার দ্যুতি। সে শিখেছিল যে আসল দৌলত দামি পোশাক আর সোনার বাটিতে নয়, বরং আত্মসম্মান এবং নিজের সিদ্ধান্তে অটল থাকার মধ্যে থাকে। সে একটা সোনার খাঁচা ভেঙেছিল, শুধু নিজের জন্য নয়, বরং প্রত্যেক সেই মেয়ের জন্য যে অসহায়তার নামে নিজের জীবনের চুক্তি করতে বাধ্য হয়। তার গল্প সেই গলিতে চিরকালের জন্য একটা উদাহরণ হয়ে রইল।